ওয়াও, দেখো আপুরা, তোমাদের জন্য কি নিয়ে এসেছি, সেই ভাইরাল ড্রেসটা। পুরো ড্রেসটা এত সুন্দর, সেদ্ধ জলপাই কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। ভিডিওতে হয়তোবা লেমন কালার এসেছে, প্রিন্টের সালোয়ার এবং ওড়না থাকছে এবং জামাটা মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা, খুবই সুন্দর এই ড্রেসটা। তো চলো আপুরা, সুন্দর এই ড্রেসটা আমরা দেখে নেই এবং ডিটেলস জেনে নেই। ড্রেসটার নেকের পোর্শনে খুব সুন্দর করে এরকম অ্যাপ্লিকের কাজ করা আছে এবং অল ওভার ড্রেসটিতে ছোট ছোট মিরর ওয়ার্ক থাকছে। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, সেদ্ধ জলপাই কালারের মধ্যে থাকছে। ভিডিওতে হয়তোবা লেমন কালার দেখাচ্ছে। সো এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে এবং এই ড্রেসটা কিন্তু সবাই অনেক পছন্দ করেছে। সো এই হচ্ছে দেখো ওড়নাটা প্রিন্টের মধ্যে থাকছে, লং থাকছে 5 হাত এবং 2.5 হাত বহর। পুরো ওড়নাতেই তোমরা সুন্দর একটি প্রিন্ট পেয়ে যাচ্ছ এবং এই ড্রেসটা কিন্তু খুবই দারুণ। জামাটা লং থাকছে 48 প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখো, ওড়নার এবং সালোয়ারের প্রিন্টটা একই থাকছে, সালোয়ারটা থাকছে 2.5 গজ। সো এই ড্রেসটা যদি তোমাদের ভালো লেগে থাকে দ্রুত নিয়ে ফেলতে পারো। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ একেবারে রিজনেবল প্রাইসে। খুবই দারুণ একটি ড্রেস এবং এই ড্রেসটা বানানোর পর কিন্তু এর সৌন্দর্যটা আরও দ্বিগুণ ফুটে ওঠে। খুবই দারুণ একটি ড্রেস, জয়পুরি প্যাটার্নের সালোয়ার এবং ওড়নাটার ডিজাইন করা হয়েছে এবং ম্যাচিংটা কিন্তু খুবই দারুণ হয়েছে। তাই আপুরা সুন্দর এই ড্রেসটা একেবারেই মিস করা যাবে না। স্টক শেষ হওয়ার আগেই অর্ডারটি কনফার্ম করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।